নমস্কার বন্ধুরা, S Roy special goat farming চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ছাগল আমরা কেন পালন করব না। আমরা নানানভাবে নানান প্রজাতির ছাগল সবাই মিলে পুষি এবং কিছু অর্থের জন্য আমরা ছাগল পালনটাও করে থাকি। অনেক ভিডিওতে আমরা অনেকভাবে দেখি যে ছাগল পালনে প্রচুর টাকা লাভজনক ব্যবসা, প্রচুর টাকা আয় করা যায়। যাই হোক, আমরা মোটামুটি জানি যে যেভাবে হোক কিছুটা অন্তত অর্থ তো পাওয়া যায়, এটুকুনি যদি আমরা বিশ্বাস করতে পারি সেক্ষেত্রেও কিছুটা অর্থ আসে। যাই হোক, আমাদের একটা দিক ভাবতে হবে যে ছাগল পালন করে কী লাভ আর করলে কতটা লস। যদি এই দিকটা একটু বিশ্লেষণ করি তাহলে ছোটো করে কয়েকটা পয়েন্ট উঠে আসবে। যদি আমি লাভের হিসেবে ধরি, লসের হিসাবটা আমি পরে বলছি। লাভ ধরি যদি যে আমি একটু ক্রস যদি পুষি, তাহলে আমি একটা যে কোনো ধাড়ি যদি ফার্স্ট টাইমে পুষি, সেই বাচ্চাটাকে আমার ছাড়তে ছাড়তে 1.5 বছর লেগে যাবে। মানে ফার্স্ট একটা ধাড়ি থেকে তাকে গাভিন থেকে গাভিন হওয়া থেকে বাচ্চা ডেলিভারি 1.5 মাস ধরুন, এই 1.5 বছর, সরি 1.5 বছর ধরুন। সেই ছাগলটাকে আমার বিক্রি করতে যে অর্থটা আসে বিক্রি করে হয়তো 8,000 টাকা, 7,000 টাকা সামথিং, এদিক সেদিক একটু কম বেশি হবে, 500 কিংবা 1000। যাই হোক, সেটা ছাগলের চেহারা বা তার শারীরিক গঠনের দিকেও নির্ভর করছে, এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন ছাগল ধীরে ধীরে আমার বাড়তে থাকবে, এটা যখন 5টা 7টা হবে তার থেকে কিন্তু একটা বড় ফার্ম হালকা ধীরে ধীরে চলে আসতে থাকবে, তার থেকে একটা ভালো অর্থ আমাদের আসবে বিক্রির উপর ডিপেন্ড করে। আমি যদি কোনো বিশেষ করে কোনো খামারি বন্ধুকে যদি না বিক্রি করতে পারি, লোকাল পার্শ্ববর্তী যে সমস্ত ভাই বোনরা আছে যারা ছাগল পালন করতে ইচ্ছুক, সেই ইচ্ছুক ছাগল ভাই বোনরা যারা ছাগল পালন করবে তাদের ক্ষেত্রে কী হবে, ছাগল তারা পুষবে, বিক্রি করবে। এক্ষেত্রে যখন আপনি গাভীন ছাগল বিক্রি করবেন, দেখা যায় 6,000 5,000 টাকা করে বিক্রি করলেন। আর বিশেষ করে ক্রসবিটের ছাগলগুলো মোটামুটি যদি 6 মাস প্লাস থাকে তাহলে কিন্তু আপনি 5,000 6,000 হামেশাই বিক্রি করতে পারবেন। এটা হয়, অনেকে আছে, অনেকে বলে যে না এটা হবে না, ক কিলো ওজন হবে হ্যান ত্যান। আপনি নিজে দেখুন বা পার্শ্ববর্তী কোনো যারা ছাগল পুষছেন যে সমস্ত ভাই বোনরা তাদের কাছ থেকে শুনে দেখুন, কিছুটা হলে হয়তো 500 1000 এদিক ওদিক হলেও আপনার এই প্রফিটটা থাকবে যে দামটা পড়লো। তাহলে আপনি পার্শ্ববর্তী জায়গায় বা পাশাপাশি ছাগল বিক্রি করতে পারছেন, এর থেকে একটা আপনার অর্থ আসবে, বা আপনি খাসি বিক্রি করলে তার থেকে একটা অর্থ আসবে। এগুলো আপনার লাভের দিক, যে আপনি এগুলো করলে এর থেকে একটা টাকা আসবে, এটাই। এছাড়া আমরা কী করি, গ্রাম অঞ্চলে ছাগলের যে মলগুলো আসে সেগুলোকে আমরা এক জায়গায় ঢিপি করি, একটা বছর তাদেরকে বর্ষার জলে ভিজাই, ভিজিয়ে সেইগুলো আমরা যে কোনো জৈব সারের হিসাবে পরিণত করে আমরা সবজির উপরে এগুলো কাজে লাগাই। যে সবজি উৎপাদন করি এর থেকে আমরা, বিশেষ করে আমি তো নিজেই আলু চাষ করেছি এর থেকে, এগুলো হয়, এগুলো প্রচণ্ড পরিমাণে জৈব সারের কাজ করে। এটা প্রচুর পরিমাণে আমাদের বিশেষ করে যারা ভিলেজ এরিয়া তারা এগুলো কাজে লাগাতে পারে। আমরা প্রতি বছর অনেকটা করে এই জৈব সার আমরা এই 20টা 15টা ছাগল থেকে আমরা পেয়ে যাই। যাই হোক, এটা একটা সাইট, যেখান থেকে আপনার একটা প্রফিট হালকা হলেও আসবে। আপনি জৈব সারও বিক্রিও করতে পারবেন পাশাপাশি কোনো কৃষক বন্ধুর কাছে, তার থেকেও একটা প্রফিট আসে। আমাদের এখানে বস্তা হিসাবে বিক্রি হয়, আপনারাও মনে করলেন বস্তা হিসাবেও কোনো ভাই বোনদেরকে বিক্রি করতে পারেন, যারা কৃষক চাষবাস করে তাদের ক্ষেত্রে এগুলো লেগে যায়। তো এগুলো আপনার ভিজিয়ে পচাতে হবে একটা বছর, যে বর্ষার জলে সেই ভিজালে সে তার থেকে যে সারটা তৈরি হবে সেটাকে কাজে লেগে যাবে। যাই হোক, এবার আমি যদি লসের দিকটা আসি, তাহলে কোনো ছাগল পুষলেন কোনো ধাড়ি, দেখা যাচ্ছে 1.5 বছরে আপনি যে ছাগলটা বিক্রি যদি ভালো থাকে আপনি বিক্রি করতে পারলেন, যদি তার মাঝখানে কোনো রোগ ব্যাধি হয়, বাচ্চাটা যদি মারা যায়, সেক্ষেত্রে আপনার এটা একটা ভালো লস। এক্ষেত্রে একটা বড় ধরনের লস হয়ে যাবে যে আপনি 1.5 বছর পুষে আপনার কাছে কোনো অ্যাকাউন্ট নেই, অর্থাৎ জিরো। এটা হতে পারে এক। আর দ্বিতীয়ত কী হতে পারে না, আপনি কখন কোনো ছাগল পুষলেন, পুষে দেখা যাচ্ছে অনেক ছাগল গর্ভ অবস্থায় অনেক বাচ্চা মারা যায়, অপুষ্টিজনিত কারণ থাকে, আরও নানান সমস্যা রোগের অ্যাটাক করে, এক্ষেত্রেও আপনার লস হতে পারে। আপনি বড় খামার করলেন, খামারে খাবার যোগান দিতে পারলেন না, ছাগলগুলো অপুষ্টিজনিত অবস্থায় রোগা হয়ে গেল, আপনার ছাগলের দাম পাবেন না, বা আপনার পাশাপাশি কেউ ছাগল কিনতে চাইবে না, এটা হবে। তারপর আপনি ট্রিটমেন্ট ভালো করলেন না, ভ্যাকসিন দিলেন না, মহামারী অ্যাটাক করলো, আপনার অনেক ছাগল মারা গেল, এক্ষেত্রেও আপনার লস হতে পারে। তারপরে আপনি যদি মার্কেট যদি না ভালো পান, মার্কেট ভ্যালু যদি ভালো না পান, তাহলে আপনি যে ছাগলটা বিক্রি করবেন, দেখা যাচ্ছে আপনার ছাগলের দাম ৬,০০০ টাকা, আপনি সেখানে ৪,০০০ টাকা বিক্রি করছেন, ২,০০০ টাকা ঘাটতি। দেখা যাচ্ছে আপনার একটা ছাগল পালন করতে আপনার এক বছরে ১,৫০০ ২,০০০ টাকা খরচা হয়, তাহলে সেক্ষেত্রে আপনার একটা ভালো টাকা নষ্ট হয়ে যাচ্ছে, এক্ষেত্রে আপনার লস। এগুলো এরকম বিভিন্ন লসের দিক থাকে যেগুলো অনেকে তুলে ধরতে চায় না। যাই হোক, এগুলো আগে ভাবতে হবে, আমার লাভের আগে লস ভেবে নিয়ে তবে আমার ছাগলের দিকে লাগতে হবে। তবে আপাতত আমার যতদূর ধারণা বেশিরভাগ এতটা ক্ষতি হয়নি যতটা আপনার খুব লস হবে। বেশিরভাগ ছাগল গ্রামীণ অঞ্চলে কিন্তু এত ট্রিটমেন্ট হয় না যে ছাগল খারাপ হয়ে যাচ্ছে, অনেক বিনা ট্রিটমেন্টেও ছাগলে ভালো অর্থ আসছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে যাবেন, আর লাইক বোতামটা অবশ্যই চালু করবেন।